আমাদের গৌরনগরের রথ এটা আমি জীবনে প্রথমবার টানছি এবং তোমরা দেখো, এটা উপভোগ করো। যদি ভালো লাগে এটা একবার লাইক আর কমেন্ট করে যেও, আর সবাইকে দেখার সুযোগ করে দিও শেয়ার করে। আর আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। যারা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, আর একটা লাভ লেট অবশ্যই দেবে, ঠিক আছে? তো নতুন ভিডিও আবার আনবো তোমাদের সামনে। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.